জুলাই যোদ্ধা ওসমান হাদি একজন অত্যন্ত স্পষ্টবাদী মানুষ এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। বাংলাদেশের প্রেক্ষাপটে বিপ্লবী অর্থাৎ যারা ফ্যাসিবাদ, অন্যায় এসবের বিরুদ্ধে কথা বলেন, তাদের জীবনের নিরাপত্তা কিন্তু নেই, যেটা বারবার প্রমাণিত হয়েছে। এটা আসলে হয়ে থাকে বাংলাদেশের অভ্যন্তরে লুকিয়ে থাকা বেঈমান, বিশ্বাসঘাতক দেশদ্রোহীদের কারণে, যাদের পরিচালনা করে বিদেশি অপশক্তি। অর্থাৎ আমি যদি আরো স্পষ্ট করে বলি, তাহলে ভারতীয় অনুচর দ্বারা পরিচালিত হয় তারা। ভারত সবসময় বাংলাদেশকে আগ্রাসী মনোভাব নিয়ে শাসন করার চেষ্টা করে এসেছে এবং তারা এখনো সে আগ্রাসী মনোভাবই পোষণ করে। ওসমান হাদিকে গুলি করার পেছনে ভারতেরই হাত রয়েছে, এটা কিন্তু আমি এমনি এমনি বলছি না। ভারতীয়দের পোস্ট দেখলে, ফেসবুক পোস্ট দেখলেই সে ব্যাপারে নিশ্চিত হতে পারবেন। তারা আনন্দ উল্লাস করছে। এমনকি এমনও বলা হচ্ছে যে মাত্র 1 ঘন্টার মধ্যে ভারত অ্যাকশন নিয়ে নিয়েছে, অর্থাৎ ভারত কতটা এগিয়ে গেছে, তারা গর্ববোধ করছে এ ব্যাপারটা নিয়ে। 1 ঘন্টার মধ্যে বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে, হাদিকে গতকালকে যখন গুলি করা হয়েছে ঠিক তার 1 ঘন্টা আগে তিনি একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি সুলতানি আমলের বাংলাদেশের মানচিত্র সহ গোটা ভারতবর্ষের মানচিত্রকেই ওই পোস্টে প্রদর্শন করেছিলেন। ঠিক তার 1 ঘন্টা পরেই কিন্তু তিনি গুলিবিদ্ধ হন। তো এটা ভারতীয়রা তাদের সাকসেস হিসেবে দেখছে। অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে শুধু ভারতীয়রাই নয়, বাংলাদেশের কতিপয় গোষ্ঠী যারা কিনা ভারতের দুঃখে দুঃখিত হয়, ভারতের কষ্টে যাদের কষ্ট লাগে, ভারতকে কিছু বললে ভারতের খারাপ লাগার আগে যাদের খারাপ লাগে সেই সব কতিপয় মানুষ বলবো না, মানুষরূপী পশুগণ এ ব্যাপার নিয়ে অত্যন্ত আনন্দ বোধ করছে। তারা নানাভাবে পোস্ট দিচ্ছে, ভারতের হয়ে কথা বলছে। আর এই যে হাদিকে গুলি করা হয়েছে, সে যে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এ ব্যাপার নিয়ে তারা অত্যন্ত মজাদার চটকদার পোস্ট করে যাচ্ছে। আমরা হাদির জন্য মনে প্রাণে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন হাদি বেঁচে বাংলাদেশের মানুষের মাঝে ফিরে আসতে পারে। আর বাই এনি চান্স হাদি যদি মরে যায়, তাহলে এই বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে হাদি জন্ম নিবে। হাদির উপর হামলার ঘটনায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও সমানভাবে দায়ী, কারণ তারা দায়িত্ব গ্রহণের এতদিন পরেও আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক করতে পারেনি, তারা শক্ত হাতে অন্যায়কে দমন করতে পারেনি।
জুলাই যোদ্ধা সহ বাংলাদেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা বিধান করা সরকারের দায়িত্ব ছিল, কিন্তু সেটা সরকার করতে ব্যর্থ হয়েছে। সরকারকে অবশ্যই এ ব্যাপারে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে। ল অ্যান্ড অর্ডার একদম কঠোর হাতে প্রয়োগ করতে হবে। অন্যায়কারীকে শনাক্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সেটা হাদিকে যারা গুলি করেছে তাদের ব্যাপারে হোক অথবা অন্যান্য যারা অন্যায় করে যাচ্ছে এখন পর্যন্ত তাদের ব্যাপারেও এই একই নীতি সরকারকে অবশ্যই গ্রহণ করতে হবে। সামনেই নির্বাচন, আমরা সবাই জানি, নির্বাচন যাতে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দরভাবে পরিচালিত হয় সে ব্যাপারেও কিন্তু সরকারকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কিন্তু আইন শৃঙ্খলা ব্যবস্থা যদি এমন হয় তাহলে তো সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করাও সরকারের পক্ষে পসিবল হয়ে উঠবে না। হাদির জন্য শুভকামনা রইল, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং আবারও তার প্রতিবাদী কণ্ঠস্বর আমরা শুনতে পাবো সেই কামনায়।